এগিয়ে চলুন, এগিয়ে চলুন, এগিয়ে চলুন, এগিয়ে চলুন, এগিয়ে চলুন।
গাছগুলো এদিক ওদিক ফেলবেন না।
ছবি তুলুন, ছবি তুলুন।
জল চাইব।
আজকে বর্ধমান জেলা ব্যবসায়ী সুরক্ষা সমিতির উদ্যোগে এবং মূলত আমাদের সভাপতি মাননীয় আইনুল হক মল্লিক, তার অনুপ্রেরণায় বলতে পারেন বা তার আগ্রহে আমাদের এই অনুষ্ঠান। আজকে আমরা জলছত্র বর্ধমান মেডিকেল যে হাসপাতাল, সেখানে আপনারা জানেন যে আমাদের বর্ধমান জেলা তো বটেই, তাছাড়াও বিভিন্ন বাইরের পাশাপাশি যেসব জেলা আছে সেখান থেকে বর্ধমান মেডিকেল কলেজে প্রচুর মানুষ চিকিৎসা করাতে আসেন। তার সাথে তাদের যে আত্মীয় পরিজন, তারা এই তীব্র দাবদাহে তারা তাদের জলের কিছু সমস্যা, আমরা হাসপাতালে 8ই মে এবং 9ই মে দুদিন ধরে আমরা এই অনুষ্ঠান করছি এবং এই অনুষ্ঠানে আমাদের সঙ্গে সহযোগিতা করছে এই হাসপাতালেরই আমরা কজন কর্মীবৃন্দ, তারা প্রত্যক্ষভাবে পরোক্ষভাবে আমাদের সঙ্গে রয়েছে। তাদের সহযোগিতায় আমাদের আজকে আমাদের এখানে শহরের বিশিষ্ট বিভিন্ন শ্রেণীর যারা ব্যবসাদার তারা সকলেই উপস্থিত আছেন। আপনারা জানেন যখন ওপেনিং হলো তখন আমাদের এখানে আমাদের সভাপতি আমাদের সুব্রত দা উপস্থিত ছিলেন, তাছাড়া আমাদের কমিটির সবাই রয়েছেন এবং মাননীয় বিধায়ক তিনি কিছুক্ষণের মধ্যে আসছেন। সুতরাং বর্ধমানের সর্বস্তরে সর্ব জায়গার যারা ব্যবসাদার সবাই মিলিতভাবে আমরা এই অনুষ্ঠান।
গরম দাবদাহ, কাল বৃষ্টি সত্ত্বেও আজকে কীরকম গরম দেখছে। কালকেই আমরা ঠিক করেছি আজকে থেকে শুরু করব। আমাদের সমস্ত ব্যবসায়ী সমিতি, আমাদের এডিবি স্টাফ, আমাদের জিএসএস স্টাফ, নার্সিং স্টাফ সবাই মিলে, হসপিটালের যত স্টাফ আছে সবাই মিলে এই জলছত্র শুরু করেছি মানুষের উপকারের জন্য। আশা করি সবার উপকার লাগবে।
কতক্ষণ চলবে জলছত্র?
আমরা চেষ্টা করছি এই গরম পর্যন্ত চালাবো।
আগামীকাল হবে দাদা?
আগামীকালও হবে। আমাদের এমএলএ সাহেব আসছেন, উনি এটা বলেছেন করতে, ব্যবসায়ী সুরক্ষা সমিতি আছেন, সবার সহযোগিতায় এটা আশা করছি আমরা মানুষের উপকারে লাগাবো।
এটা এখন কদিন এটা কদিন চলবে?
আমি শ্যামল বিশ্বাস, ম্যানেজার
এই জলছত্র এখন চলবে, যতদিন এই দাবদাহ থাকবে ততদিন চলবে।
কাদের উদ্যোগে হচ্ছে?
জলের আজকে শুরু হলো, জলের ট্যাঙ্ক এনে এনে রেখে দিয়েছি, পাবলিকের জলের ট্যাঙ্কও লাগবে, ট্যাঙ্ক দরকার পড়লে আরও আমি এখানে হাসপাতালে দিয়ে দেবো।
কাদের উদ্যোগে হচ্ছে এটা?
হ্যাঁ, উদ্যোগে বর্ধমান জেলা ব্যবসা সমিতি, আমাদের দক্ষিণের বিধায়ক সাহেব, হাসপাতালের যারা কর্মচারী সকলে মিলে।